দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এরর দেখাচ্ছে, পেজ not found. কোথায় দেখাচ্ছে? যারা তোমরা স্কলারশিপ বোর্ডের রেজাল্ট দেখতে যাচ্ছ, বেশ কিছু জেলাতে দেখো এরকম দেখাচ্ছে যে এরর page not found. কোথায় দেখাচ্ছে? দেখো পোর্টালে দেখাচ্ছে, ভালো করে দেখো কোথায় না স্কলারশিপ পোর্টালে। রেজাল্ট দেখতে গিয়ে এই গন্ডগোলটা দেখা দিচ্ছে। তাহলে কি করে এর সলিউশন হবে সেটা নিয়ে আজকের ভিডিওটা সলিউশন বলে দেবো এবং কি কোন কোন জেলার জন্য হচ্ছে সেটা বলে দেবো। বিশেষ করে দেখো মালদা আর পশ্চিম বর্ধমান জেলার জন্য এই এররটা দেখাচ্ছে। এছাড়া নদিয়া জেলা নিয়েও একটা গন্ডগোল হয়েছে, সেটাও দেখে দেবো। তোমরা কি করবে, তোমরা দেখো এই এররটা কিভাবে সলিউশন করবে সেটা বলে দিচ্ছি, কিভাবে তোমার রেজাল্ট দেখতে পাবে। আর একটা কথা বলি, যারা পাস করোনি তারা কিভাবে তাদের নাম্বার জানতে পারবে কি না সে সম্পর্কেও আজকে লাইভে আসবো, সে সম্পর্কেও ভিডিও দিয়ে দেবো। যাই হোক, এরর দেখাচ্ছে page not found, কিভাবে সলিউশন করবে দেখে নাও। দেখো তোমরা তোমাদের মোবাইলে ক্রোমে যাবে, গুগল ক্রোমে যাবে, গিয়ে লিখবে এই কথাটা লিখবে যে scholarship wbsed.gov.in, যাই এটা লিখবে, লিখে সার্চ করবে, লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এই পেজটা খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমার লেখা আছে national means cum merit scholarship examination 2023 district wise selected candidate list. এইখানে যাই আছে সেখানে তুমি কি করবে, এই নিউ এর উপর গিয়ে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জেলার তোমার কি হচ্ছে, বিভিন্ন জেলার সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট বের হয়ে গেছে। এই বিভিন্ন জেলার সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্টের মধ্যে দেখো বেশ কয়েকটা জেলায় একটু এরর দেখাচ্ছে। বিশেষ করে কোন কোন জেলার সেই এররগুলো কি করে সলিউশন হবে, মেরিট লিস্টগুলো বেরিয়ে গেছে। এর মধ্যে দেখো দু তিনটে জেলার গন্ডগোল দেখা দিচ্ছে, এরর দেখা দিচ্ছে, ঠিক আছে। যেমন দেখো মালদা ডিস্ট্রিক্টে জাস্ট ক্লিক করবে, মালদা ডিস্ট্রিক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ দেখাচ্ছে, দেখো এরর দেখাচ্ছে। মালদা ডিস্ট্রিক্টে করার সঙ্গে এরর দেখাচ্ছে। ঠিক একইভাবে দেখো পশ্চিম বর্ধমানের তো ক্লিক করলে মনে হচ্ছে সেরকম এরর দেখাচ্ছে, দেখছিলাম। দেখো পশ্চিম বর্ধমানে, কিন্তু পশ্চিম বর্ধমান এখন মনে হয় ঠিক হয়ে গেছে না, এরর দেখাচ্ছে। দেখো পশ্চিম বর্ধমানে তো এরর দেখাচ্ছে। যদি এরকম এরর দেখায় তাহলে কি করবে? এরর দেখালে তোমার কিছু করার নেই, অপেক্ষা করতে হবে। অপেক্ষা করো। এই যে scholarship wbsed.gov.in এই ওয়েবসাইটটা যারা মেনটেন করে, যারা টেকনিশিয়ান আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, যারা এটা নিয়ে দেখভাল করে, তারা এটাকে ঠিক করে দেবে। এবং ঠিক করে দেওয়ার পরে তুমি কি করতে পারবে, পেজটা ফাউন্ড করতে পারবে। এই ডিস্ট্রিক্ট নিয়ে তোমার এখন মাথা ব্যথা করার দরকার নেই। এবার ছাড়াও তোমাদের দেখবে একটা নদিয়া জেলার জন্য একটা গন্ডগোল বাঁধা দিয়েছে। দেখো নদিয়া জেলা নিয়ে একটা গন্ডগোল বাঁধা দিয়েছে। দেখো নদিয়া জেলার পিডিএফটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো নদিয়া জেলা 2022 সাল লিখে দিয়েছে, এইটা নিয়ে বলছে বেশিরভাগ ছাত্রছাত্রীরা মনে হয়, ঠিক আছে। যাই হোক, আমি যেটা মূল কথা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে national means cum merit scholarship examination 2023-এর result বেরিয়ে গেছে। রেজাল্ট যদি কি না দেখো কীভাবে দেখতে হয়, যদি না জানো দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে চলছে, সেটা তুমি দেখে নেবে। এবং যদি এরর দেখা দেয় তাহলে তোমায় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তুমি এই ডিস্ট্রিক্টে যখন আপলোড করে দেওয়া হবে তখন তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে।